নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে ভারতীয় চা পর্ষদের সহায়তায় অন্যান্য বছরের ন্যায় এই বছরও রাজ্যের সর্বস্তরের খেলোয়াড়দের উৎসাহিত করার লক্ষ্যে সোমবার ওপেন ক্রস কান্ট্রি দু হাজার চব্বিশ উপলক্ষে রান ফর ট্রি এর আয়োজন করা হয়েছে। এদিন সকাল ছটায় বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণ থেকে এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। পুরুষ ও মহিলা দুই বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছেলেদের জন্য পাঁচ কিলোমিটার এবং মেয়েদের জন্য তিন কিলোমিটার দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতার উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান আইনজীবী সমীর রঞ্জন ঘোষ সহ অন্যান্যরা। চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ বলেন, প্রতি বছরের মতো এবছর এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুরুষ ও মহিলা উভয় বিভাগের প্রথম দশজনকে নগদ অর্থ পুরস্কার হিসেবে প্রদান করা হবে। একই সাথে সার্টিফিকেট প্রদান করা হবে। প্রথম পুরস্কার তিন হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় পুরস্কার দু হাজার পাঁচশো টাকা, তৃতীয় পুরস্কার দু হাজার টাকা, চতুর্থ পুরস্কার এক হাজার পাঁচশো টাকা এবং পঞ্চম থেকে দশম স্থানাধিকারী সকলকে এক হাজার টাকা করে পুরস্কার প্রদান করা হবে। পাশাপাশি বারোই মার্চ সকাল সাড়ে ছয়টায় রবি বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণ থেকে এক মিছিলের আয়োজন করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এর সূচনা করবেন। উপস্থিত থাকবেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা মহাশয়, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
করা, প্রসার করা এবং জনমুখী জনগণের কাছে এটা আরও গ্রহণযোগ্য করা, সর্বদিক থেকে তার প্রয়োজনীয়তা অনুভব করার জন্য কিন্তু রান ফর টি করা হয় প্রতি বছরই। সেই হিসেবে আজকেও অনুষ্ঠিত হয়েছে, অনেক প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। যারা বিজয়ী হয়েছেন এই আজকের এই পাঁচ কিলোমিটার পুরুষদের এবং তিন কিলোমিটার মহিলাদের মধ্যে যে প্রতিযোগিতা, তাদের যারা পুরস্কৃত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। তো আমি বলবো যে আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর সমস্ত দপ্তর, সমস্ত বিভাগ, সমস্ত বিষয়ের উপর আমাদের সরকার গুরুত্ব দেয়। তার মধ্যে কিন্তু চা শিল্পকে বাঁচিয়ে তোলার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকার বিশেষভাবে কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। টি ত্রিপুরা টি ডেভেলপমেন্ট কর্পোরেশনও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য সরকারের পাশাপাশি। তো আমাদের চা শিল্পকে সন্তোষবাবু বলেছেন যে আমাদের চা শিল্পটাকে আগে আমরা আমাদের রাজ্যে যারা বসবাস করি জনগণ বা কিংবা যা যারা চা পিপাসু বা চা ব্যবহার করি তারা জানতাম না।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির তিন বামুটিয়া মণ্ডলের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ তথা লোকসভা নির্বাচনের পশ্চিম আসনের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। বিপ্লব কুমার দেবকে এদিন দলীয় কর্মীরা পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানান। বৈঠকে বিপ্লব কুমার দেব আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মীদের সাথে আলোচনা করেন।
আপনারা জানেন ইতিমধ্যে যে যদিও এখনো পর্যন্ত ইলেকশনের দিন তারিখ ঘোষণা হয়নি, তা সত্ত্বেও বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি আরও কিছুদিন আগেই প্রথম দফার কিছু ক্যান্ডিডেট ঘোষণা করেছেন, যার মধ্যে আমাদের সৌভাগ্য আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের, আমাদের রাজ্যের দুটো আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী নাম ঘোষণা করা হয়েছিল আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়। তো ওনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের প্রত্যেকটা মণ্ডলেই নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ।
নেশাগ্রস্ত ছেলের হাত থেকে রেহাই পেতে পুলিশের দ্বারস্থ হলেন গীতা দেবী নামে এক বৃদ্ধা। ছেলের হাতে রক্তাক্ত হয়ে রবিবার রাতে হাসপাতালে চিকিৎসা করতে হয়েছে অসহায় বৃদ্ধাকে। ঘটনা তেলিয়ামুড়া কলেজটিলা এলাকায়। রবিবার গভীর রাতে তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকায় কুলাঙ্গার পুত্রের হাতে আক্রান্ত মা। শেষ পর্যন্ত রক্তাক্ত হয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের সহযোগিতা চাইলেন তিনি। অভিযোগ, তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকার বাসিন্দা গীতাদেব নামে এক বৃদ্ধাকে তার গুণধর কুলাঙ্গার পুত্র রূপতনু দেব প্রায়ই নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে মারধর করে। এরই মধ্যে রবিবার রূপতনু তার মা গীতা দেবীর উপর আবারও চড়াও হয়। তারপর বৃদ্ধার নাক মুখ দিয়ে রক্ত বের হয়। সাথে সাথে তার আত্মীয় পরিজনদের এ বিষয়ে অবগত করা হয়। তারপর সকলে ছুটে এসে বৃদ্ধাকে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বৃদ্ধা নিজের কুলাঙ্গার পুত্রের অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে তেলিয়ামুড়া থানার শরণাপন্ন হয়। অভিযুক্ত পুত্র রূপতনুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি।
ঘটনা হয়েছে, সে বাড়িতে এসে দুপুরবেলা আইসে তার ছেলে,
কে?
ওই মহিলার ছেলে
এ মহিলার ছেলে বাড়িতে এসে আইসে হ্যাঁ ভাত রাঁধছে না খেলে কয়ে যায় আমার একটা চর মারছে, চরের মারার পরে হ্যাঁ কান টান যে কিতে হয়েছে, হ্যাঁ যে কিতে অবস্থা হয়ে গেছে গা, এ রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে।
রক্ত রক্ত বেরিয়েছে নি?
পাশের বাড়ি শব্দ শুন না, পাশের বাড়ি একটা ছেলে আইসে, আইয়া আইয়া দেখছে হ্যাঁ দড়ি বাঁধছে, আবার তার মাঝে এরকম করে দড়ি বাঁধছে তীরের মধ্যে বাঁধছে পরে হ্যাঁ আইয়া খুলছে পরে দিয়ে আমরা আইয়া খুলছি দড়ি, এবার নাকা দিয়ে রক্ত পড়তেছে।
আচ্ছা,
এবার পাশের বাড়ি আরেকজনে আমরা বাড়ি ফোন করছে লেম্বু ছাড়া, আমি তো লেম্বু ছাড়া থাকি, আমার বাড়ি এর বাড়ি কালীটিলা, আমার বাড়ি হচ্ছে লেম্বু ছাড়া।
আচ্ছা, হেড বাড়ি কোন জায়গাতে আপনার?
আপনার আপনার কি হয় ওই মহিলা?
ও মহিলা আমার ছোট বোন।
পুলিশ অভিযোগ হাতে পেয়ে অভিযুক্তকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্ত পেশায় গাড়ি চালক। তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠেছে বৃদ্ধার আত্মীয় পরিজনদের পক্ষ থেকে।
Syandan TV. আগামী সতেরোই মার্চ আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক্ষুদিরাম স্কুল মাঠে হবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধক হিসেবে থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, সঙ্গে থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক সহ অন্যান্যরা। সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন আগরতলা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক তথা স্পোর্টস সাব কমিটির অভিষেক দে। তিনি বলেন, দীর্ঘদিন বন্ধ থাকার পর এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সাংবাদিক ও তাদের পরিবার অংশ নেওয়ার সুযোগ পাবেন। এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মহিলাদের জন্য রয়েছে হাড়ি ভাঙা, টিপ পরানো, kick the ball, musical ball এবং পুরুষদের জন্য রয়েছে target the ball, kick the ball, musical ball. পাশাপাশি বারো বছরের ঊর্ধ্বে ছেলে মেয়েদের জন্য রয়েছে স্পিং কিপিং। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট কুড়িটি ইভেন্ট অনুষ্ঠিত হবে। খেলার পর মাঠে এর পুরস্কার বিতরণ হবে। প্রায় একশোর অধিক প্রতিযোগিতা অংশ নেবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
সতেরোই মার্চ আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমাদের এই কমিটি যেদিন দায়িত্ব নিয়েছিলাম, আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের সেক্রেটারি, এটা বহুদিন ধরে বন্ধ ছিল যে সাংবাদিকদের পরিবার এবং সাংবাদিকদের একদিন একটা অ্যানুয়াল স্পোর্টস চালু করার জন্য, এবং ওদের ইন্সপিরেশনে আমরা এটা আবার চালু করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান এবং আগরতলা প্রেস ক্লাবের সভাপতিকে। তারা বারবার আমাদের পাশে রয়েছেন এবং বলেছেন যে অ্যানুয়াল স্পোর্টস করার জন্য। এই নিয়ে টানা দুইবার আমরা অ্যানুয়াল স্পোর্টস করতে যাচ্ছি। আগামী সতেরো তারিখ ক্ষুদিরাম স্কুল মাঠে এটা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে উদ্বোধ মানে প্রধান অতিথি হিসেবে থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন মঞ্চে আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়। এই চারজন অতিথি দিয়ে আমরা অ্যানুয়াল স্পোর্টস শুরু করব।
এবার ত্রিপাক্ষিক চুক্তির বিষয়ে প্রচারে নেমেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সোমবার মানিক্য এনক্লেভে সমাজপতিদের ডেকে এনে অবগত করেন চুক্তিতে কি কি বিষয় রয়েছে, এতে আগামী দিনে জনজাতিদের কি সুবিধা হবে বলে জানান প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
जो पार्टी होल्डर्स है इस अग्रीमेंट में, तो उनको समझ उनको समझाने के लिए कि ये जो अग्रीमेंट हुआ है उसमें क्या क्या हम लोगों का पॉइंट्स है जो हमने रखा है, कैसे, क्योंकि ये ये जो प्रीएम्बल है, प्रीएम्बल में ड्राफ्ट अग्रीमेंट में और फ्रेमवर्क में क्लियरली बोला गया है कि हमारा कल्चर को भी प्रोटेक्ट किया जाएगा, भाषा को भी प्रोटेक्ट किया जाएगा। तो इसके लिए उनको खबर देने के लिए क्या क्या बात हुआ, इसके लिए मैंने
আচ্ছা, সামনেই লোকসভা নির্বাচন।
वो लोकसभा का बात मैं समाजपति के साथ तो नहीं करूंगा, वो मैं पॉलिटिकल
नहीं नहीं, वो उससे
बात बात ये बात
प्लेटफॉर्म में करूंगा।
बात है।
ये नहीं, बात यह है कि आपके जो बहन है आ,
की तरफ से कोई
नहीं नहीं नहीं, कुछ डिसाइड नहीं हुआ।
दिया जाएगा क्या?
डिसाइड नहीं हुआ, बातचीत हुआ हो रहा है क्या?
नहीं नहीं, कुछ बात भी नहीं हो रहा है, मैंने कुछ डिसाइड भी नहीं किया, फाइनल डिसीजन मेरा होगा,
कब तक होगा कुछ?
वो मैं डिसाइड करूंगा कब मेरा फाइनल डिसीजन होगा, लेकिन कोई डिसाइड नहीं है।
न, नजदीक में ही तो इलेक्शन है, नजदीक में ही तो इलेक्शन है।
हाँ, तो नज़दीक के पहले ही होगा डिसाइड।
Thank you.
প্রতিবাদে আগামী চোদ্দই মার্চ দিল্লিতে সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে মহাপঞ্চায়েতের ডাক দেওয়া হয়েছে। আর এই মহাপঞ্চায়েতকে সমর্থন করেছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। এরই অঙ্গ হিসেবে সোমবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে গণ অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য কমিটির কনভেনর পবিত্র কর সরকারের তীব্র সমালোচনা করেন। কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যে দাবিগুলো পূরণের আশ্বাস দিয়ে কৃষক আন্দোলন প্রত্যাহার করার, সেই দাবিগুলো পূরণ করছে না সরকার, বরং আইন বাতিল করে এ সরকার ষড়যন্ত্র করছে। এর প্রতিবাদে কৃষকরা যখন আবারও দিল্লিমুখী হচ্ছে, তখন তাদের উপর চলছে অত্যাচার। এর প্রতিবাদে আগামী চোদ্দই মার্চ দিল্লিতে সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে মহাপঞ্চায়েতের ডাক দেওয়া হয়েছে। আর এই মহাপঞ্চায়েতকে সমর্থন করছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। এরই অঙ্গ হিসেবে সোমবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে গণ অবস্থান কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য কমিটির কনভেনার পবিত্র কর। আয়োজিত গণ অবস্থানে তিনি বক্তব্য রেখে আরো বলেন, কৃষকদের যখন দাবি পূরণ হচ্ছে না তখন তারা আবার দিল্লিমুখী হচ্ছে, কিন্তু পুলিশ লেলিয়ে সরকার ড্রোন দিয়ে কৃষকদের উপর কাঁদান গ্যাস ছুড়ে আহত করছে। ইতিমধ্যে পুলিশের গুলিতে একজনের মৃত্যু হয়েছে। এমনকি কৃষকদের মুখের গ্রাস কেড়ে নিতে সরকার যে আইন লাগু করেছিল, সেই আইন প্রত্যাহারের দাবিতে বিগত দিনে যখন আন্দোলন চলছিল, তখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অজয় মিশ্রের ছেলের দ্বারা দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল চারজন কৃষক এবং একজন সাংবাদিকের। দাবি ছিল কৃষক হত্যার অন্যতম অজয় মিশ্রকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করার জন্য, কিন্তু বহিষ্কার না করে পুনরায় লোকসভা নির্বাচনে মনোনীত প্রার্থী করেছে বিজেপি। এর প্রতিবাদেও চলবে আন্দোলন বলে হুঁশিয়ারি দেন তিনি।
তাই এই আন্দোলনের রিপ্রেশনের বিরুদ্ধে এবং কৃষকদের দাবি আদায় করার জন্য আগামী চোদ্দই মার্চ দিল্লিতে রামলীলা ময়দানে সংযুক্ত কিষাণ মোর্চা মহাপঞ্চায়েতের ডাক দিয়েছেন এবং তাকে সমর্থন করেছেন ভারতের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। এই প্রশ্নেই তাতে অংশগ্রহণ করবেন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, সেখানে রাজস্থান এবং মধ্যপ্রদেশের কৃষকরা। আর দেশের অন্যান্য জায়গায় রাজধানীতে চোদ্দ তারিখের পূর্বে।
আয়োজিত কর্মসূচিতে এই দিন সংগঠনের নেতৃত্ব ভানুলাল সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। syandan TV. খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রক ভারত সরকারের উদ্যোগে ইন্ডিয়া চেম্বার অফ কমার্সের সহযোগিতায় মঙ্গলবার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় North East Food Processor Meet. Tripura প্রযুক্তি আপগ্রেডেশন, বাজার সংযোগ এবং আর্থিক প্রকল্পের সচেতনতা নিয়ে এই দিনের এই কর্মশালার আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব Apurba Roy, chairman India Chamber of Commerce Sujit Roy, Tripura Gramin Bank Satyendra Singh সহ অন্যান্যরা।
এটা মিনিস্ট্রি অফ ফুড প্রসেসিং R Indian chamber of কমার্সের যৌথ উদ্যোগে এই আজকের কনফারেন্সটা, কনক্লেভটা আয়োজিত হতে চলেছে। এখানে মেনলি আমরা লো কস্ট টেকনোলজি, কম পয়সায় টেকনোলজি এবং আমাদের হাতের কাছে যে র মেটেরিয়াল আছে সেইগুলো প্রসেস করে কিভাবে আমাদের মাইক্রো স্কেলের লোকেরা এবং ইউথ এবং যারা কাজ করতে চায় এবং নিজের ইউনিট তৈরি করতে চায় তাদের জন্য আজকে এটা আয়োজিত হচ্ছে। এবং আমাদের সাথে আইসিআর আছে এবং নাবার্ড আছে, ব্যাংক আছে, তারা কিভাবে সহায়তা পাবে এদের থেকে, এবং টেকনোলজি, আইসিআর বলবে লো কস্ট টেকনোলজি, নতুন ধরনের প্যাকেজিং, মডার্ন প্যাকেজিং কি হচ্ছে সেটা নিয়ে কথা বলবে।
গত কয়েকদিনের শাসক বিরোধীর রাজনৈতিক কৌশল রাজ্যবাসী থেকে শুরু করে গোটা দেশবাসী প্রত্যক্ষ করেছেন। প্রথমে ত্রিপাক্ষিক চুক্তি, তারপর মন্ত্রিসভায় যাওয়ার সুযোগ পেয়েছেন মথার তথাকথিত দুই আদর্শবাদী নেতা, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এবার লোকসভা নির্বাচনের আগে ত্রিপাক্ষিক চুক্তিকে ইস্যু করে দুয়ারে দুয়ারে পৌঁছেছে মথার যুব সংগঠন। ত্রিপাক্ষিক চুক্তিপত্রে কি সুবিধার উল্লেখ রয়েছে সেই বিষয়ে গন্ডাছড়ার প্রত্যন্ত এলাকার সহজ সরল মানুষকে বোঝাতে দুয়ারে দুয়ারে যায় ওয়াইটিএফ এবং তুলে ধরেন তথাকথিত বুবাগ্রার সফলতার সম্পর্কে। জনগণকে অবহিত করেন বর্তমানে বিধানসভা এবং এডিসিতে বিজেপি ও তিপ্রামথার একাকারে শাসক দলের আসন সংখ্যা বেড়েছে।
সবাইকে নমস্কার। আজকে আমরা ফোর্টি ফোর রায়ভ্যালি গন্ডা তুষার উত্তর গন্ডাছড়ার এডিসি ভিলেজের ডোর টু ডোর ক্যাম্পেইন। এই ক্যাম্পেইন আমাদের গত দুই তারিখ যা চুক্তি হয়েছিল কেন্দ্রীয় সরকারের সাথে, যে অ্যাকর্ড, হিস্টোরিক্যাল অ্যাকর্ড, ঐতিহাসিক চুক্তি যাকে বলে, ওই পরিপ্রেক্ষিতে আমাদের ওয়াইটিএফ সেন্ট্রাল কমিটি থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে আমরা ডোর টু ডোর প্রত্যেক বাড়িতে গিয়ে যে ওই অ্যাকর্ডে কি কি আসছিল বা কি কি হয়েছে এবং কি কি হবে, ওইগুলা যাতে আমরা প্রত্যেক ঘরে গিয়ে পৌঁছাইতে পারি। কারণ অনেকে তো ওই ব্যাপারে নাও জানতে পারে, অনেকে অনেক রকম বক্তব্য করে। এর জন্য আজকের আমাদের এই ডোর টু ডোর ক্যাম্পেইন। তো এই ক্যাম্পেইনে আমরা বেসিক্যালি ইউথ করি। অনেকে বলতে পারে যে এখানে তো সবগুলো বয়স্ক, কিন্তু অ্যাকচুয়ালি তারা মেন্টালি ইউথ, নিজেকে ইউথ মনে করে আমাদের সঙ্গে এই ক্যাম্পেইনে আছে। এজন্য আমরা আগে এরপরে আগামীকালকে অনেকটা পঞ্চায়েতে যাব, বাড়ি বাড়ি আমাদের এই বার্তাতে আমরা।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।